প্রতি রবিবারের মতো এই রবিবারও আমরা নিয়ে এসেছি আরেকটি স্কলারশিপের খবর। আজ তোমাদের জন্য রয়েছে একটি প্রাইভেট স্কলারশিপ সংক্রান্ত খবর। স্কলারশিপটির নাম হলো Aalo Scholarship. তোমরা এই ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবে তোমরা কারা কারা এই স্কলারশিপের জন্য এলিজেবল বা আবেদন করতে পারবে, কোন কোন ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে ইত্যাদি। তাহলে ভিডিওটি অবশ্যই পুরো দেখো, আর ভালো লাগলে লাইক করে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এভাবেই সাপোর্ট করতে থেকো। তাহলে এসো দেখে নেওয়া যাক আলো স্কলারশিপের ব্যাপারে। এটি একটি প্রাইভেট স্কলারশিপ, তাই অন্য যে কোনো গভর্নমেন্ট স্কলারশিপের সাথে এটিকে তোমরা আবেদন করতে পারো। আলো স্কলারশিপের আবেদন করার জন্য তোমাকে ওদের ওয়েবসাইটটি ওপেন করতে হবে। ওয়েবসাইটটি হলো A A L O dot O R G dot I N slash application A P P L I C A T I O N hyphen form F O R M dot P H P. তোমাদের স্ক্রিনেও এখন এটা দেখানো হচ্ছে। তোমরা যারা madhyamik দিয়েছো তারা madhyamik পাশ করে এই আলো স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা চলে যাও click here to fill up the form এই অপশানে। সেখানে গিয়ে ক্লিক করলে একটি পেজ আসবে। এখানে ইংলিশের সঙ্গে বাংলা ভাষাতেও নির্দেশ দেওয়া থাকবে। ফর্ম অনলাইনে ফিল আপ করতে হবে। ফর্মটা অনলাইনে জমা দেওয়ার পর একটা অটোমেটিক ইমেল তোমরা ইমেল আইডিতে চলে যাবে। এই ইমেল আইডি কিন্তু অবশ্যই তোমরা ইউজ করছো এমন একটি ইমেল আইডি দিও। সেটাতে ফর্ম জমা দেওয়ার প্রমাণ হিসেবে রেখে দিতে হবে। দু হাজার চব্বিশ সালের madhyamik পরীক্ষায় মিনিমাম সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে যারা এখন ওয়েস্ট বেঙ্গলের স্কুলে একাদশ শ্রেণীতে পড়ছো কেবলমাত্র তারাই আবেদন করতে পারবে। এর সঙ্গে আবেদনকারীকে বর্তমানে পশ্চিমবঙ্গে পাঠরত হতে হবে। এরপর ইন্টারভিউয়ের জন্য নির্বাচিত প্রার্থীদের নামের তালিকা ঘোষণা হবে, যেটি প্রকাশ হবে এই ওয়েবসাইটে। ফর্ম ফিল আপের সময় তোমাকে প্রথমে ইমেল আইডি দিতে হবে, তারপর মোবাইল নাম্বার, তোমার নাম আর অন্য কোনো ইমেল আইডি থাকলে সেটাও দিতে হবে, না দিলেও যদিও এটা চলে। এরপর অন্য কোনো ফোন নাম্বার থাকলে সেটিও দিতে পারো, যদিও এটা অপশনাল, তাই এটা তোমরা স্কিপ করেও যেতে পারো। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস মানে যেখানে তুমি থাকো সেটি দিতে হবে, প্রেজেন্ট ডিস্ট্রিক্ট, প্রেজেন্ট স্টেট এগুলো চুজ করতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসটা তোমার শেয়ার করতে হবে। যদি তোমার কারেন্ট অ্যাড্রেস ও পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলেই লিখে দেবে এই কলামের জায়গায়। এরপর চলে আসছে ডেট অফ বার্থ, জেন্ডার এগুলো চুজ করবে। এরপর ফাদার্স নেম, বাবার এডুকেশনাল কোয়ালিফিকেশান লিখে দেবে। নেক্সট আসবে বাবার পেশা, মায়ের নাম, মায়ের শিক্ষাগত যোগ্যতা এগুলোকে ঠিকঠাক ভরে দেবে। মায়ের জীবিকা, পরিবারের মোট সদস্য সংখ্যা কত এগুলি জানাবে। এরপর তোমরা কজন ভাই বোন সেটা লিখবে। সব ভাই বোনদের শিক্ষাগত যোগ্যতা এবং জীবিকা যদি তারা কিছু করে বা প্রযোজ্য হয় এটা, তবেই সেটা লিখবে।
এরপর আসছে কাস্ট, কোনো শারীরিক প্রতিবন্ধকতা আছে কি না তাহলে সেটা জানাবে। নেক্সট কোয়েশ্চেনে প্রতিবন্ধকতা থাকলে সেটি কী ধরনের সেটি জানতে চাওয়া হবে, তোমরা সেটা এখানে জানিয়ে দেবে যদি তোমাদের জন্য এটা অ্যাপ্লিকেবল হয়। এরপর জানাবে স্কুলের নাম, বিভাগ, সাবজেক্টস কী কী আছে, হোস্টেলে থাকো কি না, এ সব ইনফরমেশান তোমাদের শেয়ার করতে হবে। নেক্সট পেজে madhyamik এর সব ইনফরমেশান তোমাদের দিতে হবে। এরপর ওয়ান এমবির মধ্যে madhyamik এর মার্কশিট স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর ফ্যামিলি ইনকাম জানাতে হবে, সম্পত্তির বিবরণ দিতে হবে, অন্য কোনো স্কলারশিপ পাচ্ছ কি না সেটিও জানাতে হবে। এরপর আসবে কেন এই স্কলারশিপে তুমি আবেদন করতে চাইছো সেটির কারণ লেখা এবং কোথা থেকে এই স্কলারশিপ সম্বন্ধে জানতে পারলে সেটির জন্য ইনফরমেশান চাওয়া হবে। তোমাকে জানতে হবে তুমি কোথা থেকে ফর্ম ফিল আপ করলে ইত্যাদি। লাস্ট পেজে যে বক্স দেওয়া রয়েছে সেখানে একটা টিক মার্ক দিয়ে তোমরা ফর্মটা সাবমিট করে দেবে। এইভাবে তোমার অ্যাপ্লাই করা সম্পন্ন হবে। প্রতি বছর সাত হাজার টাকা করে পাবে যদি তোমরা কোয়ালিফাই করো। আশা করি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে এবং তোমাদের খুব ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানাও আর এই ধরনের তোমরা কি কি ভিডিও দেখতে চাও। আজ তাহলে চলি, টাটা।